বন্ধুগণ, আজকে দারুণ স্বাদের একখান কচু শাকের রেসিপি নিয়ে আবার চলে এসেছি। তো চলো বেশি কথা না বলিয়ে ভিডিও খান তাড়াতাড়ি শুরু করা যাক। তো দেখো এখানে একবারে এক ঝুড়ি কচুর শাক, টাটকা তাজা কচুর শাক খেতেতে তুলিয়ে নিয়েছি। এই নিয়ে একেবারে সুন্দর করে কেটে ধুইয়ে ঝুড়িতে করে বুঝাই করে থুই দিছি। এইগুলোরে একটু জলের মধ্যে দিয়ে ভাপ দিতে হবে। দেখো তার জন্য কড়া বসাই দিয়েছি, কড়া গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে একটু জল ঢেলে নেবো। দেখো জল ঢেলিয়ে এবার এইগুলোরে একে একে এর মধ্যে ছেড়ে দিলাম। এ আবার জলে ভাপ না দিয়ে নিলে গলের মধ্যে গিয়ে আবার কুটকুট করবে, তাতে ভাপ দিয়ে নিয়ে আয় ভালো। দিয়ে ঢেলিয়ে ঝুড়িয়ে ঝুড়িয়ে ঢেলিয়ে দিলাম। দেখো কড়ার মধ্যে মনে হচ্ছে ধরবে না, যা হোক ঠেসি মিশি ধরাইছি। এরপরে একটুখানি নুন ছিটিয়ে দিয়ে এই দেখো ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে ওই দশ পনেরো মিনিট মতো রেখে দেবা, রেখে ঢাকনা আলগা করে দেখে নেবা কীরম অবস্থায় আছে। দেখো জলের মধ্যে একেবারে টক বক করে ফুটতেস। এবার একটু খুন্তি দিয়ে নেড়ি চেড়ি নিয়ে দেখি কি হাল হয় এটার। খুন্তি দিয়ে নেড়ি চেড়ি নিয়ে এবার একখান ঝুড়ির মধ্যে দিয়ে দিতে হবে জলটা ঝরাই রাখার জন্যে। খুন্তি দিয়ে একটু গেলি গেলি দেবা, তাহলে দেখবা একটু ভালো হবে। এই দেখো আমি যেরকম দিচ্ছি এরকম করে একটু গেলি গেলি মতো দিলি তাহলে দেখবা এর পাকখানা ভালো আসবে। তারপর দেখো ঝুড়ির মধ্যে ঢেলে নিছি জলটা যাতে ঝরি যায়। আর এদিকে দেখো আবার কড়া চাপাই দিছি, কড়াখান ধুইয়ে এর মধ্যে তেল ঢেলে দেবো। এবার তেলটা গরম হলি পরে দুটো বড়ি এর মধ্যে দিয়ে ভেজে নেবো, কারণ ওই শাকের মধ্যে দু চারটি বড়ি দেবো ভাবছি। এই দেখো বড়িগুলো দিয়ে দিলাম, বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলি থবো। এইবার এর মধ্যে একটু বাদাম দিয়ে ভেজে নেবো। চিনি বাদাম ছিল একটু ঘরে, তাই ভাবলাম কটা চিনি বাদাম ভেজি থুই। বলি এ তোমরা ভেবে না জানো এ চীন দেশ আনা হয়েছে, এ বলো ভারতেই তৈরি হয়েছে, নাম হয়েছে চিনি বাদাম। তারপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা আর একটুখানি রসুন থেতুকো দিয়ে দিছি। একটু নেড়ে চেড়ে নিয়েই এই কচু শাকগুলো এর মধ্যেই ঢেলে দেবো। কচু শাকগুলো ঢেলে দেওয়ার পরে এর মধ্যে একটুখানি লঙ্কা থেতো করে দিছি, কাঁচা লঙ্কা। তারপরে একে একে ওই লবণ হলুদ যা যা দেয় আর কি ওইগুলো দিয়ে এইবার ঘোটন দেবো আচ্ছা করিয়ে। তারপরে বড়িগুলো গুঁড়ো করে নিয়ে গুঁড়ো করে নিয়ে ওর মধ্যে ঢেলে দেবো। কি বলো দিনি, ওই নানান তাল জিনিস দিয়ে করলে ওই খেতে ভালো লাগবে। ওই জন্যই ওই ঘরে যা যা ছিল বড়ি বাদাম তাই তাই ওই ওর মধ্যে দিয়ে দিলাম সব। তারপর একটুখানি ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো ওই মিষ্টি দিয়ে নিলাম। তোমরা যে যেরম মিষ্টি খাও সে সেরম দিয়ে নেবা। নেওয়ার পরে একেবারে আচ্ছা করে ঘোটন দিতে হবে, আচ্ছা করে ততক্ষণ পর্যন্ত ঘুরতে হবে যতক্ষণ না পর্যন্ত ওর চেহারাখান ঠিক এরম আসছে। এরম চেহারা আসলে পরে বুঝি যাবা এ একেবারে তৈরি হয়ে গেছে। তারপরে তোমরা তোমাদের ইচ্ছা মতো পাত্রে নামাই নেবা। দেখো আমি একখান গামলা নিয়ে নিছি, গামলার মধ্যে এবার ঢেলে নেবো। তো দেখতেই পেলে কত সহজে কত সুন্দর একখান রান্না হয়ে গেল। তোমরাও যদি বাড়ি এরকম করে খেতে চাও অবশ্যই করে দেখতে পারো, খুব স্বাদ লাগবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিও খান ভালো লাগলি পরে আর আরও এরকম ভিডিও দেখতে চালি পরে তাহলে অবশ্যই চ্যানেল খানারে সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসি।